আজ থেকে পুরোদমে কলকারখানা চালুর কথা থাকলেও যথেষ্ট নিরাপত্তা না থাকায় তা সম্ভব হয়নি সবখানে। ফলে চট্টগ্রাম, ঢাকা সহ শিল্প অঞ্চলগুলো সরব হচ্ছে ধীরে ধীরে। অন্যদিকে গতকাল ব্যবসায়ী প্রতিনিধিরা রাষ্ট্রপতি ও তিন বাহিনীর প্রধানের সাথে সাক্ষাতের পর বাড়ানো হয়েছে শিল্পাঞ্চলে নিরাপত্তা ব্যবস্থা।
চলমান সহিংসতায় নিরাপত্তাজনিত কারণে বন্ধ ছিল উৎপাদনমুখী সব শিল্প প্রতিষ্ঠান। অর্থনীতি সচল রাখতে বুধবার খুলতে শুরু করে দেশের বিভিন্ন স্থানের কারখানাগুলো। বড় পরিসরে কার্যক্রম শুরু করতে না পারলেও চলছে নানা কর্মকাণ্ড।
আমাদের উপস্থিতিও যথেষ্ট ভালো এবং কোথাও কোনো সমস্যা তৈরি হয় নাই। আমরা ভালোভাবে আমাদের উপস্থিতি এবং কাজকর্ম স্বাভাবিক গতিতে
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
চলছে।
আমরা সুস্থভাবে গার্মেন্টসে আসছি এবং সুস্থভাবে আমরা কাজ করতেছি, কোনো সমস্যা হইতেছে না আমাদের।
ফ্যাক্টরিটা খোলা থাকলে অবশ্যই আর যদি 2 টাকা আর্ন করে অবশ্যই আমাদের বেতনটা দেবে। ফ্যাক্টরি না খোলা থাকলে আমরা বিবি বাচ্চা চলবো কীভাবে? আমরা চাই ফ্যাক্টরি খোলা থাক এবং সঠিক সময় বেতনটা যাতে পাই।
মঙ্গলবার কারখানা খোলার প্রস্তাব দেন ব্যবসায়ী নেতারা। ধীরে ধীরে কিছু কারখানা চালু হয়েছে, চলছে কার্যক্রম। স্বল্প সময়ের মধ্যে কারখানার শ্রমিকদের বেতন ভাতা পরিশোধের চেষ্টার কথা জানায় কর্তৃপক্ষ।
যাতে ফ্যাক্টরি চালানোর ক্ষেত্রে কোনো ধরনের শঙ্কা না থাকে। যদি এইরকম পরিস্থিতি হয় তাহলে আমরা সুন্দরভাবে ফ্যাক্টরি চালিয়ে যেতে পারবো, যাতে দেশের উন্নতি নতুন করে আমরা অগ্রগতিতে আমরা অন্য অংশীদার হিসেবে থাকতে পারবো। কাজে যদি যোগদান না করতে পারি সেক্ষেত্রে আমাদের এই বেতন এগুলা দেওয়ার জন্য আমাদের অনেক প্রবলেমে পড়ে যাব আমরা।
আমাদের কাজ কাম স্বাভাবিকভাবে চলছে, আগে যেভাবে চলতো ঠিক সেভাবেই চলতেছে, কোনো সমস্যা নাই এবং আমরা ঠিক আমাদের উপস্থিতি 100% আছে।
তবে আতঙ্ক এখনও কাটেনি। নিরাপত্তা নিশ্চিত হলে দ্রুতই সব প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু হবে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। Desk report, Channel 24।